কেয়ামত সত্য। কেয়ামতের দিন হাসরের ময়দানে সবাই একত্রিত হবে। হাসরের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেই দিন মানুষ ছুটোছুটি করবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেই দিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। আল্লাহ তাআলা ৩ ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ হয়ে খাতনাহীন অবস্থায় কবর থেকে হাসরের ময়দানে এসে দাঁড়াবে। এই কথা শুনে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহর রসুল, নারী পুরুষ সবাই কি উলঙ্গ থাকবে? এমন হলে তো খুবই লজ্জার ব্যাপার। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেই দিনের পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকানোর কথা কল্পনাও করতে পারবে না। সেই দিন আল্লাহ তাআলা ৩ ধরনের লোকের সাথে কথা বলবেন না, তাকাবেনও না। হজরত আবু যর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ৩ ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না, এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞাসা করলাম, তারা কারা? তবে এরা তো ধ্বংস, তাদের বাঁচার কোনো রাস্তা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ৩ বার বলেছেন। ৩ ধরনের লোকেদের মধ্যে নম্বর ১, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে। নম্বর ২, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে। নম্বর ৩, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। নম্বর ১, টাকনুর নিচেই কাপড় পরিধান করা কবিরা গুনাহ। টাকনুর নিচেই কাপড় পরিধান করা অনেক গুনাহের ব্যাপার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হদিসে এই বিষয়ে সতর্ক করেছেন। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা আগুনে প্রজ্বলিত হবে। বুখারী। অন্য হদিস থেকে জানা যায়, হজরত জাবের ইবনে সুলাইম রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত।
আর আল্লাহ্ তাআলা অহংকার করাকে পছন্দ করেন না। আবু দাউদ। নম্বর 2, মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করা হারাম। যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে তার দিকেও আল্লাহ্ তাআলা তাকাবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়। এক ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে তার পণ্যটি এত এত মূল্যে দেওয়া হয়েছে। তার কথা ক্রেতা বিশ্বাস করল, অথচ সে মিথ্যুক। এই ধরনের ব্যবসায়ীর জন্য উল্লেখিত হদিসে অত্যন্ত কঠিন ও বেদনাদায়ক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ্ তাআলা বলেন, যারা আল্লাহ্ তাআলার প্রতিশ্রুতি ও নিজের শপথ স্বল্প মূল্যে বিক্রয় করে, পরকালে তাদের কোনো অংশ নেই। কিয়ামতের দিন আল্লাহ্ তাআলা তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে দয়া দৃষ্টিতে চেয়ে দেখবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। নম্বর 3, খোঁটা দেওয়া কবিরা গুনাহ। পবিত্র আল কোরআনে ইরশাদ হয়েছে, যারা স্বীয় ধন সম্পদ আল্লাহ্ তাআলার রাস্তায় ব্যয় করে, ব্যয় করার পর সে অনুগ্রহের কথা প্রকাশ করে না, কষ্টও দেয় না, তাদের জন্যে তাদের পালনকর্তার কাছে রয়েছে পুরস্কার। তাদের কোনো আশঙ্কা নেই, তারা চিন্তিতও হবে না। সূরা বাকারা আয়াত নম্বর 262। আল্লাহ্ তাআলা আরও ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করো, কষ্ট দিয়ে নিজেদের দান বরবাদ করো না, সেই ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং আল্লাহ্ তাআলা ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত নম্বর 264। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।